ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুরের পবিত্র সান্নিধ্য কে না পেতে চায়? শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে এই গ্রন্থখানি থেকে আমরা তার সান্নিধ্য লাভ করব। এই গ্রন্থখানি লিখেছেন আমেরিকার সেন্ট লুইস বেদান্ত সোসাইটির অধ্যক্ষ স্বামী চেতনানন্দ। ভগবান শ্রীরামকৃষ্ণের অমৃত বাণী এবং পবিত্র জীবনলীলা আমাদের সামনে এই গ্রন্থখানির মাধ্যমে আমাদের সামনে উদ্ভাসিত হবে। সকলের দৃষ্টি দিয়ে আরও নতুনভাবে ভগবানকে আমরা জানতে পারব। কাজেই দয়া করে আপনারা এই গ্রন্থখানির সান্নিধ্য লাভ করবেন। ঈশ্বরের কথাই ঈশ্বরের আশীর্বাদ হয়ে বর্ষিত হবে। পাঠ করছি প্রথম খণ্ডের দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণকে দেখতে কেমন ছিল? স্বামী নির্লেপানন্দ বিভিন্ন ব্যক্তির কাছ থেকে ঠাকুরের দেহের বর্ণনা জোগাড় করে রামকৃষ্ণ সারদামৃত গ্রন্থে লিপিবদ্ধ করেছেন। স্বামী সারদানন্দের মুখে তাহার মাথার গঠনটি অতি সৌষ্ঠবময় ছিল। অনেকটা ছায়া স্বামীজিতে পাওয়া যাইত। পিছনটা দেওয়ালের মতো চাঁচা ছোলা সাফ সিধে, উঁচু নিচু বা বাঁকচোর ছিল না। সম্মুখভাগ খোড়ো চালের মতো ঢালু। কালীঘাটে যেমন মহাবীরের পটে আঁকা মাথা দেখা যায়। আমি যখন প্রথম দর্শন করি তখন গায়ের রং গৌরবর্ণ। স্বামী ব্রহ্মানন্দ মহারাজের অপেক্ষাও এক পোঁচ ফর্সা, বুকে কিছু কিছু চুল। হাসিতে হাসিতে তা বলে, আমার মতো এত নয়। সাধারণের চেয়ে হাত দুখানি বেশ লম্বা, আজানুলম্বিত বাহু নহে। সেরূপ হইলে অপ্রাকৃতিক হইয়া যাইত। স্বামীজির পূর্বাশ্রমীয় ভাই তমু দত্ত প্রমুখাত তিনি বলেছেন, তার কান দুখানি সাধারণের অপেক্ষা চোখের লাইনের একটু নিচুতে বসানো ছিল। লক্ষ্য করিলে ছবিতে বোঝা যাবে। ঠাকুরের চোখ টানা, অপরূপ মাধুর্যমণ্ডিত। ছেলেবেলা দেশে পিলে দাগাইয়াছিলেন বলিয়া পেটে কয়েকটি চাকা চাকা দাগ দেখা যাইত। ঠাকুরের পা খড়ম পা, পূর্বেই উল্লেখ করেছি, স্বামী সারদানন্দ স্বামী ব্রহ্মানন্দকে ঠাকুরের একটা মাটির প্রতিমূর্তি অনুমোদন করার অনুরোধ করেন। মহারাজ স্টুডিওতে গিয়ে কিছুক্ষণ সেই মডেলটি নিরীক্ষণ করিয়া শিল্পীকে সম্বোধন করিয়া বলিয়া উঠিলেন, একে কুঁজো করেছ কেন? ইনি কখনো শিরদাঁড়া বেঁকিয়ে বসতেন না। শিল্পী বলিল, অ্যানাটমিক মেজারমেন্ট অনুসারে সাধারণ মানুষ যদি এইভাবে বসে তবে একটু কুঁজো হয়ে যায়। মহারাজ বলিলেন, ঠাকুর ছিলেন আজানুলম্বিত বাহু, সাধারণ লোকে তা নয়। ওই মূর্তির কান সম্বন্ধে বলিলেন, সাধারণ লোকের কান ভুরু রেখার সমান সমান আরম্ভ হয়, কিন্তু ঠাকুরের কান চোখের কোণের রেখা থেকে আরম্ভ, অর্থাৎ তার কান সাধারণ লোকের থেকে নিম্নে। সব শুনিয়া সংশোধন করিয়া শিল্পী জানাইলে মহারাজ আর একদিন দেখিতে যান। সেদিন দেখিবা মাত্র মূর্তি অনুমোদন করেন। বৈকুণ্ঠনাথ সান্যাল ঠাকুরের রূপমাধুরী সুন্দরভাবে বর্ণনা করেছেন। প্রথম দিন যাইয়া দেখি নরদেবের আকৃতি অতি দীর্ঘ বা খর্ব নহে, মধ্যবিদ, তবে বাহুযুগল যেন অপেক্ষাকৃত দীর্ঘ বলিয়া বোধ হইয়াছিল। করতল দুটি পরস্পর সংলগ্ন, যেন কোনো অদৃশ্য দেবতার আরাধনারত। বক্ষস্থল বিশাল ও আরক্তিম, বর্ণ গৌর, হরিদ্রা ও অলক্তক মিশ্রিত, তবে রৌদ্র তাপে তাপিতের ন্যায় ঈষৎ মলিনাভ। ঠোঁট দুটি লাল টুকটুকে, কপালে যে সিন্দুর টিপটি আছে উহারই সঙ্গে সমবর্ণ। চক্ষু দুটি টানা হইলেও হরিকথা শুনিতে শুনিতে যেন শিবনেত্র। আবার চমক ভাঙিবার জন্য মধ্যে মধ্যে গোবিন্দ গোবিন্দ বলিয়া নেত্র মার্জন করিতেছেন। মধ্যবিদ ভাবে কেশ শুশ্রু বিশিষ্ট হইলেও পারিপাট্যবিহীন। পরিধানে লাল পাড় ধুতি কোঁচা না করিয়া এলোথেলোভাবে স্কন্ধদেশে নিক্ষিপ্ত। উদরে প্লীহার চিকিৎসার দাগটি যেন কবচের মতো অঙ্গশোভার উৎকর্ষ করিয়াছে। গঠন এককালে দৃঢ় হইলেও এখন যেন শিথিল ও কোমল। চন্দ্রালোকে গৃহাভ্যন্তর যেমন মৃদু উজ্জ্বল হয়, রূপজ্যোতিতে ঘরটি সেই রকমই হইয়াছে। মুখ কমল প্রসন্ন ও প্রীতিপূর্ণ, ভক্ত সঙ্গে অমনিভাবে একাসনে বসিয়া ভগবত কথা প্রসঙ্গে যেন সকলকে মন্ত্রমুগ্ধ করিয়া রাখিয়াছেন। কথাগুলি মিষ্ট ও প্রাণস্পর্শী। ফুলের তোড়া বা ধূপ জ্বালানো না থাকিলেও অনুভব করিলাম অঙ্গ সৌরভে ঘরটি সুবাসিত, অনেকটা যেন পদ্মগন্ধের মতো। শ্রী দুর্গা নাম বিশ্বাসী ও দানবীর শ্রী ঈশানচন্দ্র মুখোপাধ্যায় মহাশয় বলিতেন, কালীঘাটে মা কালীর মন্দিরে যেরূপ দিব্য গন্ধের ঘ্রাণ পাই, এখানেও ঠিক সেইরূপ সৌরভ পাইতেছি। ঠাকুরকে দেখিবা মাত্রই যেন কতকালের আপনার বলিয়া প্রেরণা আসিল। মন এতই মোহিত হইয়াছিল যে প্রাণ মনে সচেষ্ট না হইলেও কি জানি কি আকর্ষণে মস্তকটি যেন আপনা হইতেই শ্রীপদে লুটিয়া পড়িল। ঠাকুরও আমাকে তাহার আপনার জানিয়া হৃষ্টচিত্তে কহিলেন, এসেছ, বসো। ধ্যানমঙ্গল সেই রূপ মাধুরী চিত্রপটে ফুটে নাই, তবে আশ্রিত হৃদয়ে পরিস্ফুট। পুনরপি কোমলেরও কোমল সচ্চিদানন্দ অনুধ্যানে শ্রীঅঙ্গ এতই কোমল হইয়াছিল যে ঠাকুরবাড়ির শক্ত লুচি ছিঁড়িতে গিয়া আঙুল কাটিয়া যায়। বস্তুত ঠাকুরের অঙ্গ নবনীতের ন্যায় এতই সুকোমল ছিল যে তাহার অনুকম্পায় পদসেবার অধিকার পাইলেও আশঙ্কা হইত, পাছে আমাদের কঠিন করপরশে শ্রীঅঙ্গে ব্যথা প্রদান করি। আবার যখন কীর্তনানন্দে মাতিতেন তখন দেখিয়া বোধ হইত যেন গলিত কাঞ্চন সম উজ্জ্বল, অথচ নবনীত সদৃশ কমনীয় কান্তি প্রভু যেন স্বর্গ হইতে আনিত সুধা ভক্তকুলকে বিতরণ মানসে। অর্ধবাহ্য অবস্থায় বাম ভুজ ঈষৎ উত্তোলন সহ প্রসার এবং দক্ষিণ হস্ত কুঞ্চিত করত বাম পদ অগ্রসর ও দক্ষিণ পদ পিছাইয়া মৃদুমন্থর নৃত্য করিতে করিতে যখন অগ্র বা পশ্চাৎ গমন করিতেন, দেখিয়া স্তম্ভিত হইতে হইত যে কুসুমের ন্যায় কোমল তনু কি রূপে এমন উদ্দাম মধুর নৃত্য করিতে পারে। তখন বোধ হইত ঢল ঢল রূপরাশি যেন তরল হইয়া ভক্ত মধ্যে ঠিকুরিয়া পড়িতেছে। সে অপরূপ শ্রীরামকৃষ্ণ রূপ বর্ণন করিতে ভাষা ভাসিয়া যায়, কেবল ধ্যানযোগেই উপলব্ধি হয় মাত্র। এই পর্বটি এখানেই সমাপ্ত হল। এর পরের পর্ব আমাকে কি মনে হয়। আজ এই পর্যন্ত। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।